আসসালামু আলাইকুম। আজকে আমি দুই রকমের মিষ্টি বানিয়ে দেখাবো। গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে রসে ভরা রসগোল্লা। এই মিষ্টি খুব সহজে যে কেউ বানিয়ে নিতে পারবেন। এভাবে মিষ্টি বানালে মিষ্টি ভেঙেও যাবে না, গলেও যাবে না, চুপসেও যাবে না। যারা কোনো দিনই মিষ্টি বানাননি তারাও এই মিষ্টি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারবেন। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে রসে ভরা রসগোল্লা বানিয়ে দেখাবো। যাদের মিষ্টি চুপসে যায়, ভেঙে যায়, তাদের জন্য আমার আজকের এই রেসিপি। অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি হাফ কাপ। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চিমটি, এর চেয়ে বেশি দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলো চুপসে যাবে। আর দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘিয়ের পরিবর্তে তেলও দেওয়া যাবে, কিন্তু ঘি দিলে বেশি ভালো হবে। যারা ঘি পছন্দ করেন না তারা চাইলে তেল দিতে পারবেন। এখন ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে একটা ডিম ভেঙে ভালো করে ফেটে নিয়েছি। ডিমটা কিন্তু নর্মাল তাপমাত্রার হতে হবে। ডিমের কারণে কিন্তু মিষ্টিগুলো চুপসে যায়। ডিম যদি ফ্রিজে থাকে অনেক আগে বের করে নর্মাল করে নেবেন, তাহলে মিষ্টি ভালো হবে। এইরকম নরম করে মেখে নিয়েছি, পরে শক্ত হয়ে যায়। আর সম্পূর্ণ ডিম লাগেনি, সামান্য বেঁচে গেছে। এখন আমি ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিট আরও শক্ত হয়ে যাবে, বেশি রাখলেও কোনো সমস্যা নেই। এইরকম শক্ত হতে হবে। দেখুন হাতের সাথে লেগে আসছে না, একদম শক্ত হয়ে গেছে। এখন আমি হাতে ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে আমি রসগোল্লার শেপ দিয়ে নিচ্ছি। ছোটো ছোটো করে বানিয়ে নিতে হবে, বড় করে কিন্তু বানানো যাবে না, তাহলে শিরার মধ্যে দেওয়ার পরে ফুলে আরও বড় হয়ে যাবে। এইরকম করে ছোটো ছোটো করে বানিয়ে নিচ্ছি। আর একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। ডোটা যদি নরম হয় তাহলে মিষ্টিগুলো শিরায় দেওয়ার পরে একদম পাতলা হয়ে যায়, বড় হয়ে। এইরকম করে সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন আমি চিনি শিরা তৈরি করব। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 4 কাপ। পানি একটু বেশি দিতে হবে, যেহেতু অনেকক্ষণ জাল করব। দুইটা এলাচ দিয়ে আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে কিন্তু বলক তুলে তারপরে মিষ্টি দিতে হবে, বলকের আগে মিষ্টি দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলো চুপসে যায়। এখন আমি বলক উঠে আসছে, মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ কখনোই কমানো বাড়ানো যাবে না, একই আঁচে জাল করতে হবে। এখন আমি ঢেকে জাল করব। আর মাঝে মাঝে ঢাকনা খুলে আমি বাতাস বের করে দিব আর নেড়ে চেড়ে দিব। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন 5 মিনিটে কিন্তু ফুলে বড় বড় হয়ে গেছে। আবারও ঢেকে দিচ্ছে।
ফিরে আসলাম 10 মিনিট পর। শিরা একদম ঘন হয়ে গেছে আর মিষ্টিগুলো একদম ফুলে বড় বড় হয়ে গেছে। কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো দেখুন। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে রেখে দেবো সারা রাত। 5 ঘন্টা পরেও খাওয়া যাবে, এখনও খাওয়া যাবে, কিন্তু সারা রাত রেখে দিলে মিষ্টিগুলো আরও বেশি ভালো হয়, রসে টইটম্বর হয়ে যায়। ফিরে আসলাম পরের দিন সকালে। মিষ্টিগুলো দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। আপনারা আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক টিপস আমি দিলাম, ফলো করবেন, তাহলে আপনাদের মিষ্টিও এরকম পারফেক্ট হবে। আমি উপর দিয়ে গুঁড়া দুধ দিয়ে সাজিয়ে নিয়েছি। হয়ে গেল হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে 1 কেজি নরম তুলতুলে রসে ভরা রসগোল্লা। দেখলেন তো কত সহজে হয়ে গেল। মিষ্টি খেতে মন চাইলে এইভাবে 10 মিনিটে মিষ্টি বানিয়ে খেতে পারবেন, দোকানে যাওয়ার প্রয়োজন হবে না। একদম দোকানের চেয়েও পারফেক্ট হয়েছে। কতটা নরম তুলতুলে আর রস ঢুকেছে, মিষ্টি দেখেই বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট হতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে হাফ কাপ সুজি আর লিকুইড দুধ দিয়ে ভীষণ সুস্বাদু করে সন্দেশ বানিয়ে দেখাবো। এই সন্দেশ মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে আর খুবই কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আমি 3 কাপ দুধ জাল করে 1.5 কাপ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দুধ যদি পাতলা হয় তাহলে গুঁড়া দুধ মিক্স করে ঘন করে নেবেন, তাহলে এই মিষ্টিটা খেতে বেশি টেস্টি হবে। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি, হাফ কাপের একটু কম। চিনি কমিয়ে এবারে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে জাল করে আর একটু ঘন করে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, যারা মিষ্টি খাবারের লবণ পছন্দ করেন তারা দিবেন। আর এলাচের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এখন আমি 1.5 কাপ দুধ জাল করে অর্ধেক করে নেব। অনেকটাই ঘন হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব এক সাইডে। আর এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। সুজি দিয়ে আমি হালকা আঁচে নেড়ে চেড়ে 3-4 মিনিট ভেজে নেব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া 1 টেবিল চামচ। নারিকেলের গুঁড়া দিলে খেতে আরও বেশি টেস্টি হবে। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলে কোনো সমস্যা নেই। এখন আমি নেড়ে চেড়ে ভেজে নেব।
যখন দেখবেন এরকম দানা দানার মতো হয়ে আসছে তখনই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে সাথে সাথে এই ঘন মালাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। মালাই কিন্তু এখনও গরম আছে। আপনাদের মালাই যদি ঠান্ডা হয়ে যায় তাহলে চুলার উপরে দিয়ে গরম করে তারপরে সুজি দিবেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। এটা কিন্তু বেশি নরম করা যাবে না, শক্ত শক্তই হবে, তাহলে মিষ্টি খেতে বেশি টেস্টি হবে। এখন আমি নেড়ে চেড়ে আমি ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিটে একদম শক্ত হয়ে যাবে। ফিরে আসলাম 5 মিনিট পর, দেখুন শক্ত হয়ে গেছে। এরকম শক্তই হতে হবে। এখন আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি মথে নিচ্ছি। খুবই টেস্টি হয়, খুবই কম সময়ে মজার মিষ্টি তৈরি করে নেওয়া যায়। এখন আমি হাতে ঘি লাগিয়ে নিয়ে এইরকম করে চেপে চেপে গুটি সন্দেশের শেপ দিয়ে নিচ্ছি। গুটি সন্দেশ এরকম ছোট ছোটই হয়, আপনারা যে কোনো রকমেরই সন্দেশের শেপ দিতে পারবেন। পেড়া সন্দেশের মতো বানাতে পারবেন, আবার চাইলে চ্যাপটা করেও বানাতে পারবেন, যার যেরকম পছন্দ বানিয়ে নেবেন। সবগুলো বানানো হয়ে গেছে, দেখুন অনেকগুলো হয়েছে। এখন আমি সার্ভ করে নিলাম। হয়ে গেল হাফ কাপ সুজি আর লিকুইড দুধ দিয়ে ভীষণ মজার সন্দেশ। এই সন্দেশ এক সপ্তাহ পর্যন্ত বাইরে রেখে খেতে পারবেন। খুবই টেস্টি হয় আর খুবই কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই সুস্বাদু হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।